বলনি দেবে না মো বলুনি দেবে না হাম যতারি খালি দেবী জয় মোর প্রভু তুমি বলেছো রাসুল দেবে না বলনি দেবে নাও মো দেবে না হাম কালি দেবি জয় সমর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না রাসুল দেবে না এই কথাটা কার আমার নবীর পরে আর কোন রাসুল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি আখিরি নবী সোমান আল্লাহ পড়েন আবার মুসলিম শরীফের বর্ণনায় বিশ্ব চমৎকার এক হাদিস বললেন তিনি বললেন মাসালি ওয়া মাসালুল আমবিয়াই মিন ক্বাবলি বানা বাইতান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ ধাঁধানো সুন্দর যদি এক ঘর এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টেরিয়ার ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথন গাঁথুনি দিতে যে এক জায়গায় একটা ইট পরে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাস ঢুকে সুবাংলা কইতে পারলেন না বিশ্বনয়ী বললেন আমার দৃষ্টান্ত আর সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মত যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ঘর যেই দেখে সে বাহাবা বলে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া দেখা গেল এক জায়গায় ইটের গাঁথুনি পড়ে নাই একটা ইটা নাই বিশ্বনবী বললেন আনাল্লাবিনা আমি হইলাম ওই ইটা আমার ওই জায়গায় সেট করে দিলে পুরো পরিপূর্ণ করে দিবে কে তাই আমি ছাড়া এই পৃথিবী অসম্পূর্ণ পূর্ণাঙ্গ যখনই আমি এসেছি গোটা বিশ্বপূর্ণাঙ্গ হয়েছে ঠিক কিরা সই মুসলিমের বর্ণনা লাবিনা আমি হচ্ছি সেই ইটা আনা খাতামুন নাবিয়িন আমি হচ্ছি সেই শেষ নবী আমারা যখন ওই জায়গায় ওই গ্যাপটা সেট করে দেয়া হয়েছে ওই ঘরের পূর্ণাঙ্গতা দান করেছে কে আবার আল্লাহ বললেন এক এক নবীরা আমি এক এক জায়গায় নবতির বাউন্ডারি দিয়েছি এক জায়গায় মুসা নবীর বাউন্ডারি এই জায়গার বাউন্ডারি শেষ আরেক জায়গায় শুরু হয়েছে সাইদ আনা সোয়াই ওলাইসাল্লামের বাউন্ডারি ওই জায়গার নাম মাদিয়ান মুসালাইসাল্লামের নোবৌ তীরে রিয়াছিলো মিশর এলাকায় সোয়াই আলাইহিসাল্লামের নবৌ তীরে রিয়া ছিল মাদিয়ান এলাকায় আবার এক এক একই সময়ে এট এ টাইমে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এক এলাকার নবী আবার আরেক দিকে লুত আলাইহিস সালাম ছিলেন আরেক নবী তার মানে এক একজন নবীকে নবুয়তের জন্য এক একটা এরিয়া ঠিক করে দিয়েছেন কে কিন্তু আমার নবীর জন্য সীমাইত স্পেসিফাইড কোনো এরিয়া আল্লাহ বেঁধে দিয়েছেন নাকি না আওয়াজ করে বলতে হবে আমার নবীর নবুয়তের আলাদা কোনো बाउंड्री আছে আল্লাহ বললেন আপনার আপনার জন্য আলাদা করে ছোট্ট কোনো বাউন্ডারি নাই গোটা বিশ্বটাই আপনার নবতির বাউন্ডারি আপনি শুধু সৌদি আরবের না আপনি শুধু মিশরের না আপনি শুধু বাংলাদেশিদের আপ আপনি শুধু আরবি ভাষাভাষীদের শুধু সাদা চামড়ার লোকদের আপনি শুধু পুরুষ মানুষদের আপনি শুধু শক্তিশালীদের নবী না এসেছে হা যেমন নবীন উনি শেষ নবী আমার নবীর পরে আর কোন নবী আসবে সবাই বলেন আসবে তাহলে কোরআন প্রথম পরিচয় দিল আমার নবী কি আওয়াজ করে বলেন না আমার নবীর পরিচয় কি রসুল্লাহ আমার নবীর দ্বিতীয় পরিচয় হচ্ছে উনি খাতামুন্নবীন শেষ নবী সিল মেরে দিয়েছেন আল্লাহ চিঠির মধ্যে চিঠি লাগিয়ে সিল মারলে ওই চিঠি খোলা নিষেধ যায় না হাইকোর্ট থেকে রিট জারি করে কোনো বাড়ি যদি সিলগালা করে দেয় কেউ খুলতে পারবে নবুতির যে ধারাবাহিকতা পুরো নবুতিকে যদি আমরা একটা মুক্তার মালা চিন্তা করি তাহলে সর্বশেষ যে মালাটা দিয়ে আল্লাহ তালা মুক্তাটা গেঁথেছেন ওই মালার নাম মোহাম্মদ শেষ নবী তাহলে প্রথম পরিচয় দ্বিতীয় পরিচয় শেষ রাসুল কোরআন আমার বিশ্বনবীর তৃতীয় যে পরিচয় দিচ্ছে সেটা হচ্ছে তিনি যদিও রাসুল যদিও শেষ রাসুল তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন নাকি জিন ছিলেন নাকি ফেরিস্তা আমার নবী কি ছিলেন আওয়াজ করে বলতে হবে আকিদা বিশ্বাস হালিশ করে নেন আমার নবী মানুষ ছিলেন তবে আমার আর আপনার মতো সাধারণ মানুষ নয় তিনি অসাধারণ মানুষ তিনি যদিও মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত তিনি যেন তেন মানব নন তিনি মহামানব তিনি যদিও নবী তিনি সাধারণ নবী নন তিনি মহানবী সুবানলা পড়বেন না প্রথম বললাম কি আমার নবী মানুষ ছিলেন কিন্তু সাধারণ মানুষ অসাধারণ মানুষ সুবানলা পড়েন যদিও তিনি মানব যেন কোনো মানব না তিনি মহামানব যদিও তিনি নবী তিনি মহানবী ঠিক কিনা তিনি আমাদের মতো মানুষ কোন সেন্সে আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসি প্রিয় নবীও এসেছেন কথা বুঝতেছেন যুবক ভাইরা বুঝতেছ একবার ঠিক করে নাও আজীবন এই মাসালা দিয়ে আগাইতে হবে সামনের দিকে ঠিক কিনা মানুষ আমাদের মতো কোন সেন্সে আমরাও মায়ের পেট থেকে পৃথিবীতে আসি প্রিয় নবীও এসেছেন আমরা বিয়ে করি প্রিয় নবীও বিয়ে করেছেন আমাদের সন্তান হয় প্রিয় আমাদের গায়ে আঘাত করলে রক্ত উহুদের ময়দানে দাঁত ভেঙে টকটকে লাল রক্ত ঝরেছে ঠিক কিনা এই সেন্সে তিনি আমাদের মতো মানুষ কিন্তু সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তার তুলনা তিনি নিজেই আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীতে আছে কথা বলেন চাদ চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি চা চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি দু জাহানের রে বাদশাহ তুমি প্যারা নিস আলা দু জাহানের রে বাদশাহ তুমি প্যারা নিস আলা যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহি সুবানাল্লাহ পড়েন অনেকে বলে নবীদের মধ্যে ইউসুফ আলাইসাল্লাম বেশি সুন্দর ছিল কিন্তু আমার নবীর চেয়ে বেশি সুন্দর বিশ্বনয় বলতে না না মালিক ওয়াকি ইউসুফ সবি আমি হচ্ছি মালিক মিল হন মানি লবণ লবণ থেকে লাবণ্যময়ী আমার নবী ছিল লাবণ্যময় সুন্দর আর ইউসুফ আলাইসাল্লাম ছিলেন সবি ধবধবে সাদা সুন্দর দেখতে ভালো লাগে কোনটা এদিকে লাবণ্যময় সুন্দর এদিকে সাদা সুন্দর ভাল লাগে কোনটা ইউসুফ আলাহ চেহারা দেখে মিশরের মেয়েরা এত সুন্দর নবী ইউসুফ আলাহ দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল কোরআন এই কথা আছে না নাই লেবু কাটতেছে আর ওনারা দেখে লেবু কাটা শেষ কিন্তু কাটা আর থামায় নাই ওই এক টানে আঙ্গুল শেষ এ কথা যখন আমাদের প্রিয় নবীর স্ত্রী আমাদের আম্মা জান আয়সারাদি আল্লাহ তালা শুনলেন উনি বললেন ও মিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছ তোমরা যদি আমার স্বামী আমার নবী প্রিয় নবীর চেহারা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলিজাটা কেটে খান খান করে দিতা আমার নবীর সৌন্দর্যের সাথে কারো কোনো সৌন্দর্যের তুলনা হতে পারে তবে তিনি মানুষ ছিলেন কি ছিলেন দেখ ক্লিয়ার কথা বুঝতে পেরেছেন এই জন্য কোরআন ও নবী আপনি বলে দেন নিশ্চয় আমি তোমাদের মতই মানুষ কিন্তু পার্থক্য হলো আমার কাছে ওহি আসে তোমাদের কাছে আসে না ঠিক না এখানেই পার্থক্য তিনি অদৃশ্যের খবর জানেন গায়বের কথা অদৃশ্যের কথা যতটুকু জানানোর আল্লাহ তালা বিষ্ণনবীকে জানিয়ে দিয়েছে বিশ্বনবী এটা জানেন আমরা কি জানি তাহলে আমাদের মতো উনি কি সাধারণ মানুষ অসাধারণ মানুষ সবাই বলেন অসাধারণ মানুষ ইউনিক আনফেয়ারাল অসাধারণ যার কোন তুলনা হয় ওনার তুলনা উনি নিজেই সঈদুল দি আদাম আদম আলাইসালামের যত সন্তান পৃথিবীতে এসেছে বিশ্বনবী বলেন এই সবার মধ্যে আমি সেরা। সুবহানাল্লাহ কইতে পারলেন না? সুবহানাল্লাহ। বিষ্ণু এসে আসেন বলেন গোটা বিশ্বের মানুষকে আল্লাহ দুই ভাগ করলেন। কয় ভাগ? দুই ভাগ। এক ভাগ জান্নাতি এক ভাগ জাহান্নামী। আমরা জান্নাতিদের মধ্যে ফেললেন। সুবহানাল্লাহ। জান্নাতিদেরকে বিভিন্ন দেশে ফেললেন। আমারে মক্কায় ফেললেন। সুবহানাল্লাহ। মক্কাবাসীদেরকে অনেক বংশের মধ্যে ফেললেন। আমারে কুরাইশ বংশে ফেললেন। সুবহানাল্লাহ। কুরাইশ বংশে অনেক খানদান আছে। আমারে হাশিমী খানদানে ফেললেন। হাশিমী খানদানে অনেক পরিবার আছে। আমারে শ্রেষ্ঠ পরিবারে ফেললেন। انا خيركم نفسا انا خيركم بيتا যে কোন ক্রাইটেরিয়া হোক মানদণ্ডে হোক গোটা বিশ্বের মধ্যে আমি ইশারা चिल्লায় বলেন ঠিক ওলা ফখর কিন্তু এর জন্য আমি অহংকার করি না বিষ্ণুবির মনে কোনো অহংকার ছিল তিনি মানুষ ছিলেন অসাধারণ মানুষ তিনি মানব কিন্তু মহা মানব সুবহানাল্লাহ পড়ে নবীরে চিনতেছেন নবীরে চিনতে ভাবতেছেন বুঝতে ভাবতেছেন কষ্ট হচ্ছে না তো জিমায় পড়লেন মনে হয় কষ্ট হচ্ছে কষ্ট হইলে বললেন তাহলে প্রথম পরিচয় কি ছিল যেটা ক্লাস মাহফিলের ক্লাস তাফসির আমার যে কত ভালো লাগে ছোট্ট ছোট ছেলেরা যখন এসে বলে হুজুর আমি আপনার ক্লাসের ছাত্র আমি বললাম আমি আবার কই পড়াই তুমি ছাত্র কই যে ইউটিউবে ওয়াশ করেন আমি ওই জায়গার ছাত্র অনেক বোনেরা আমাদেরকে কাগজে লিখে পাঠায় হুজুর আমি আপনার তাফসির ক্লাসের একজন নিয়মিত ছাত্রী এয়ারপোর্টে ওই দিন এক ফ্যামিলি দৌড়ে আসছে বলে হুজুর আমার পুরো ফ্যামিলিটাই আপনার ক্লাসের ছাত্র আলহামদুলিল্লাহ আমার জীবন ধন্য আমার জীবন ধন্য যে আমার কথাগুলোকে লোকজন ক্লাসের মতো মনে করে এইটাই করা দরকার বুঝলেন কিনা জিজ্ঞেস করব উত্তর করবেন যা বললাম আবার আপনারা শোনাবেন এক পক্ষের কথা হইলে ঝামেলা আছে না নাই আমি শুধু বলেই গেলাম আপনারা শুনলেন জিমানি আসবে ঘুম আসবে শয়তানের গুতা আসবে ঠিক কিনা কিন্তু যদি জিজ্ঞেস করি আওয়াজ করে যদি উত্তর দেন শয়তানের ওয়াসওয়াসা ঢুকতে পারবে আর এখানে তো সব ইয়াং শয়তান আসবে থেকে ওদের এক একটা তাকবীর দিলে বঙ্গোপসাগরে যে যেয়ে যে পড়বে তাহলে আমার নবীর প্রথম পরিচয় তিনি রাসূলুল্লাহ ঠিক কিনা তিনি রাসুল ছিলেন দ্বিতীয় পরিচয় শেষ নবী তিন পরিচয় তিনি মানুষ ছিলেন কি ছিলেন অসাধারণ মানুষ চার নাম্বার পরিচয় আমার নবী কখনো মন গড়া কিছু বলতেন না খেয়াল করে শুনবেন আমার নবী মন গড়া কিছু বলতেন ওনারা সব শিখায় দিত কে শিক্ষক শিক্ষককে পৃথিবীর কোন মানুষের কাছে উনি পড়ছেন ওনার লেখাপড়া করা লাগে আরে লেখাপড়া করা লাগে তো আমাদের আমাদের লেখা লাগে আমাদের পড়া লাগে না কারণ নবী আমাদের মতো সাধারণ না তিনি অসাধারণ মানুষ চিল্লায় বলো ঠিক কি না কোন শিক্ষকের কাছে উনি যান নাই কোন উস্তাদের পদপ্রান্তে যে বসেন নাই উস্তাদ বলে কারণ উস্তাদ একজন চিল্লায় বলেন তিনি কে তিনি মন কিছু বলেন না হি ওয়াজ গাইডেড বাই রেভেলেশন বাই ওয়াহি তিনি ওহি দ্বারা পথ প্রদর্শিত হয়ে কথা বলেন না জানলে চুপ থাকেন আমাদের একটা বদভ্যাস না জানলেও আমরা বলি আছে না নাই আমি জানি না এটা বলতে এত লজ্জা লাগে আমাদের এত লজ্জা লাগে এত লজ্জা লাগে এখন থেকে এটা প্র্যাকটিস করবেন বলবেন যে আমি জানি না আসলেই তো আমি জানি না আমি কি জানি জানে তো একজন চিনি কে আমি জানি আমার যে বড় কেউ নাই এটা বললেই খবর এরকম বলে শয়তান এরকম বলে কে মুসা আল্লাহিসাল্লাম ওয়াজ করতেছিলেন মাঝখানে এক উম্মত দাঁড়ায় বলে ইয়া আল্লাহ মান হে নবী মুসা একটা প্রশ্ন কি প্রশ্ন আপনি বলেন তো বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে মুসা বলে আমি মুসা আলাই্লাম কি বললেন আসলে ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ কোন এলাকার জন্য নবী বানিয়ে পাঠান তাকে তো এলাকার সবচেয়ে বেশি জ্ঞান দিয়েই পাঠান ঠিক কি না কিন্তু আল্লাহ চেয়েছেন মুসা এইভাবে না বলে যদি এরকম বলতো আল্লাহ আলাম আল্লাহ বেশি জ্ঞানী তাহলে আল্লাহ বেশি খুশি হতেন যখনই বললেন আমি আল্লাহ ডেকে বললেন মুসা নো তুমি সবচেয়ে বেশি বড় জ্ঞানী না হাবিলা মাঝমাইল বাহারাইন দুই সাগরের মিলনস্থলে একটা জায়গা আছে ওখানে আমার এক বান্দা আছে যে তোমার তো জ্ঞানী ইসমহ খদির তার নাম খদির যারা আমরা বাংলায় বলি খিজির খিজির আলাই সাল্লাম বলি না আসলে ওনার নাম কি খদির খদির মানে এভার গ্রিন সবুজ উনি কোন জায়গায় বসলে ওইখানকার হলুদ ঘাসগুলো মুহূর্তে সবুজ হয়ে যেত গাছপালা না জন্মালে ওদিক দিয়ে হাঁটলে সবুজ গাছপাতা জন্মাতে শুরু করত। তাই কখনো বলা যাবে না আমি সব জানি সব জানে একজন তিনি কে আমার নবীর চার নাম্বার পরিচয় উনি মন গড়া কোনো কথা বলতে জানতেন নবীরা কিছু বলে কোন নবীর কথার সাথে কোনো আছে। শুনেছেন এক নবী বলছে আল্লাহ আছে আরেক নবী এসে বলছে না আল্লাহ নাও থাকতে পারে এমন কি কখনো হয়েছে কোনো নবী এসে বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলেছে না আখেরাত নাও হইতে পারে কথা গণ তার মানে নবীরা মন গড়া বলে না ফলে নবীদের কথার বৈপরীত্য নাই কিন্তু কবিদের কথার বৈপরীত্য আছে না নাই দার্শনিকদের কথার অমিল আছে না নাই এক দার্শনিক বলে মানুষ পেট সর্বস্ব জীব মানুষের বড় সমস্যা পেট সমস্যা এটা ঠিক হলে সব ঠিক আরেক দার্শনিক এসে বলে না মানুষের সেক্স সমস্যা বড় সমস্যা যৌন সমস্যা এটা ঠিক করে দিলে সব ঠিক আরেকজন এসে বলে না পেটও না যৌন সমস্যাও না মানুষ আসলে মানুষই না মানুষ হইল বান্দর তাহলে দেখেন তিন দার্শনিক তিন কথা বলছে ঠিক কিনা কিন্তু পৃথিবীতে যে লক্ষাধিক নবী একজনের কথার সাথে আরেকজনের কথার কোনো অমিল আছে কারণ নবীরা দার্শনিকদের মতো মন মস্তিষ্ক প্রসূত মন গড়া কথা বলে না তাদের কাছে কথাগুলো আসে একটা হেড কোয়ার্টার থেকে হেড কোয়ার্টারটা কার এজন্য আল্লাহ বলেন ইয়াউতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিইয়ু আমার নবী মনগোড়া কিছু বলেন না আমার কাছ থেকে ওহি পে তারপরে তিনি মুখ খলেন সুবহানাল্লাহ আওয়াজ করে কোন নবীর ফলোয়ার আপনি কার ফলোয়ার সালমান খানের ফলোয়ার হয়ে কি খুশি অমুকের সাথে সেলফি তোলে কিভাবে ফেসবুকে মারতেছে দুমায়া লাইক আছে না নাই একটা লাইক পাওয়ার জন্য কত সেলফি এমনে অমনে কার ফলোয়ার তুমি চেনে নাও তোমার হিরোকে নো ইউর হিরো নো ইউর প্রফেট তোমার নবী কাজকে যাও তুমি কার ফলোয়ার তুমি কার ফ্যান কে তোমার সেলিব্রিটি জেনে যাও মন গোড়া কিছু বলতেন না মন গোড়া কখনো কিছু বলে নাই মক্কায় ইহুদিরা এসে দল পাকালো চল মোহাম্মদ কে আজকে প্রশ্ন করে আটকায় দিব কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে না ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বল তো কারে বলে রুহু কি রুহু কাকে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে জীবন্ত প্রাণবন্ত আস না নাই এটা যখন চলে যায় আর নড়ে চড়ে আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় এ দেহে কোনো নাড়াচড়া নাই ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বল দুই নাম্বার প্রশ্ন মান হম আসল কাহাবসা কাহাব সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নম্বর প্রশ্ন মানহুয়া দুলকার নাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন আসাবে কাহ তৃতীয় প্রশ্ন জুলকার নাইন আল্লাহ রাসুল ইসলাম বললেন গাদান উজিবুকুম তাফসির ইবনে কাসিরে এসেছে তিনি উত্তর দিলেন গাদান উজীবুকুম আই উইল আনসার টুমরো আগামী কাল উত্তর দিব। কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন না কারণ কুরআন তো পরিচয় দিয়েই দিল তিনি মন গড়া কখনো কিছু বলেন না আগামী কাল উত্তর দিব ওরা আগামী কাল উত্তরের জন্য হাজির কিন্তু ওহি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গাদান উজীবুকুম আগামীকাল দেব তার পরের দিন ইহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান উজি বুকুম আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কার লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবী লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা ওহি আসে নাই নবী উত্তরও দিতে পারে না আল্লাহ রাসুসাহ ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন অভিনাজিল বন্ধ করলেন চিল্লায় বলেন কয়দিন এর এরপর আল্লাহ করনের আয়াত করলেন ওয়ালা চাকুলুং জালিকা ওয়াদা ইল্লাসা আল্লাহ নবী ভবিষ্যতের কোনো কাজের ব্যাপারে যদি কাউকে ওয়াদা দেন ওয়াদা দেওয়ার আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে

তিন নম্বর প্রশ্নের উত্তর আল্লাফে এবার নবী দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্তর লাগবে আসব রুহ হলো আল্লাহ রাদেশ আল্লাহর আদেশে ঢুকে আর আল্লাহর আদেশে বের হয় গুহার মধ্যে আল্লাহর ভয় ঢুকেছে তিনশো নয় বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুলকার নাইন এমন একজন বাদশা গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ